হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এটা কালকে করেছিলাম ভিডিওটা মনসা পুজো। একটু মায়ের মন্দিরে প্রত্যেক বছর এই দিনে না গেলে না একদম ভালো লাগে না। এটা হচ্ছে গোবরডাঙ্গা মনসা বাড়ি, বড় মনসা বাড়ি, যেটা বড় মনসা বাড়ি বলে সবাই চেনে। তো প্রচণ্ড রোদ, দেখো ভীষণ রোদ, আমি কিছু দেখতে পাচ্ছি না। তো ঢোকার মুখে দুটো বাচ্চা আমার দিকে তাকিয়ে আছে, যেহেতু আমি ক্যামেরা নিয়ে ঢুকছি বুঝতে পারছে ভিডিও করতে করতে ঢুকছি, তো সেই কারণে ওদের একটুখানি তুলে নিলাম, ওরা একটু হাসি হাসি মুখ দিল। তো ভাবছি ছা এই জায়গাটা একটু ছাওয়া টাইপের আছে, তো এখানে জুতোটা খুলবো, কারণ এখানে দেখো প্রচণ্ড রোদ আর জুতো এত গরম হয়েছে। এবার হেঁটে হেঁটে আমাদের বাড়ি আসতে হবে, কারণ ওখান থেকে বাড়ি আসার জন্য টোটো টোটো তেমন একটা পাওয়া যায় না, যেহেতু মিডিল পজিশানে, সেই কারণে। তো দেখো চলে এসেছি। এবছর একটু লোকজন কম দেখলাম, হয় সবাই এখানে এসে মায়ের মন্দিরে দুধ কলা দিয়ে চলে যায়, পরে পুজো অনেক দেরি করে হয়, তো সেই কারণে কেউ বসে না। এবার এরা গান করছে, মনসার যে গান হয় মা মনসা, সেই গানটা করছে, খুব সুন্দর। কিন্তু আমি তো ওই পারমিশান পাইনি যে গানটা শোনাবো, তো কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি গানটা কেটে দিয়ে নিজে ভয়েস দিচ্ছি। এবার কালকে একদম এডিটিং করতে পারিনি, কারণ আবার আমার আমাদের নিমন্ত্রণও ছিল মনসা পুজো উপলক্ষে কাকিমার বাড়িতে, এক কাকার বাড়িতে, তো সেখানে গিয়েছিলাম বলে যে এরা কবি গান করছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু গানটা তোমাদের শোনাতে পারছি না সেই কারণে। আর এই মায়ের মন্দির এলে না মনটা শান্তি হয়ে যায়। তোমরা যদি কেউ জানতে চাও কোথায় লোকেশান, তো আমি ইনবক্স করো, আমি জানিয়ে দেবো। তো এখানে এলে মনটা পুরো মানে জুড়িয়ে যায়, পুরো শান্ত হয়ে যায়, এত ভালো লাগে কি বলবো তোমাদের। মায়ের মুখগুলো দেখলেই একদম, আমি না মায়ের কাছে কিছু চাইতে পারি না, শুধু এই একটা কথাই চাই, মা তুমি ভালো রেখো, আমার সংসারের মঙ্গল করো। হ্যাঁ, এই একটা কথাই আমি বলে যাই, মানে আর কিছু বলতে পারি না এরকম। তারপরে ভাবছি এবার যাবো, এই যে হাতে ঘটিতে করে দুধ নিয়ে এসেছি। তো এই ঘটিটা আমি দুধ নেওয়ার জন্যই কিনেছি, বিয়ের পরে কিনেছিলাম যে এটাই করে দুধ নিয়ে আসবো, যেহেতু পড়ে যায় দেখবে অন্য কিছুতে, আর প্লাস্টিকের কৌটো টোটো না আমার ঠিক পছন্দ হয় না। আর পেতলের ঘটিতে আনলেও মুখটা ওরকম খোলা থাকবে, কিছু দিয়ে ঢেকে নিয়ে আসতে হবে, সেই কারণে আমি এই কৌটোটা কিনেছি। অনেকে এটা ডাল সিদ্ধ করে, যে যেমন কাজে লাগায়, আমি তো কিনে ঠাকুরের কাজেই রেখে দিয়েছি ডালটা, কোনো কিছু এটা করিনি কিন্তু, এঁঠো টেঠো না, একদম ঠাকুরের জন্যই কিনেছি। কিনে এটা মনসা বাড়িতেই আমি প্রত্যেক বছরই বলতে গেলে এটাতে করে দুধ নিয়ে আসি। তো দুধ, মিশ্রি, কলা এগুলো।